ঘন্টায় দশ পাঁচ কেজি
বর্তমান সময়ে মা চাষিদের হাতে ভাজা সেই মুড়ির স্বাদ পাওয়া কিন্তু খুবই কষ্টকর। এই যে আপনি মুড়ি ভাজতেছেন হাতে, এখন তো বিভিন্ন কলকারখানা মেশিনের সাহায্যে মুড়ি ভেজে বাজারে বিক্রি করে, তো আপনি এই মুড়ি ভেজে কি করেন এগুলা?
বাজারে বিক্রি করি।
এই হাতে ভাজা মুড়ি এগুলো বাজারে বিক্রি করেন, আহ, এর চাহিদা কেমন এগুলা?
হ্যাঁ, এ অনেক চাহিদা দেখা যাচ্ছে, ভালো ভালো অফিসার, ডিসি, মন্ত্রী, এসি, ওসি, এসপিরা কেনে তো ওরা।
আহ, এগুলা আপনার আহ, ভালো ভালো পদে যারা আছে কিংবা যারা হাতে ভাজা মুড়ি পছন্দ করে তারাই আপনার কাছ থেকে এগুলা নেয় না? আচ্ছা, আমরা যতটুকু জানলাম যে আপনি আহ, দীর্ঘ ছাব্বিশ বছর যাবত এভাবে মুড়ি ভাজতেছেন, এটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক। আপনি
আহ, দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মুড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু এই হাতে ভাজতেছে। আসলে বাজারের মুড়ি আর এই হাতে ভাজা মুড়ির পার্থক্য কিন্তু বেশি একটা পাচ্ছি না, কিন্তু স্বাদের দিক থেকে কিন্তু পার্থক্য হান্ড্রেড পার্সেন্ট। বাজারের যে মুড়িগুলোর যে স্বাদ, এই হাতে ভাজা মুড়ির সেই স্বাদের সাথে কখনোই মানে অ্যাডজাস্ট হবে না। তো আচ্ছা, আপনি প্রতিদিন কত কেজি মুড়ি ভাজতে পারেন?
স্বাভাবিকভাবে আমার সংসার ঠেকাইয়ে, ছাগল গরু, মেয়েদের স্কুল কলেজে পাঠাইয়ে পঁচিশ কেজি চাউলের মুড়ি প্রতিদিন ভাজি এবং বিক্রি করি।
আহ, এটা কি দৈনিক আহ, ভাজা শেষ বিক্রিও তো করে ফেলান?
হ্যাঁ, দিনই তো দিনই বিক্রি করে ফেলে। সকাল এগারোটা বারোটা পর্যন্ত ভাজি শেষ করি, তারপরে দুটো আড়াইটার সময় বেরোইয়ে ওই সন্ধ্যার আগে আগে বিক্রি করে চলে আসি।
তো এই যে কাজটা কি আপনি সম্পূর্ণ এই একাই করেন নাকি?
হ্যাঁ, একাই করি। এখানে আমার সহযোগিতা করার কেউ নেই। মেয়েদের সব অনার্স পড়াইয়ে, আইএ পাশ করে অনার্স পড়াইয়ে বিয়ে থা দিছি তো, ওদের কখনো এই কাজে লাগায়নি। ওদের সম্পূর্ণ ওই পড়াশোনার কাজেই ওদের ব্যস্ত থাকে সবসময়।
তো এখান থেকে আপনি এই যে প্রতিদিন পঁচিশ কেজি চাউলের মুড়ি ভাজেন, তো এখান থেকে আপনার প্রতিদিন কেমন প্রফিট হয়, কেমন ইনকাম হয়?
এক সময় ছিল, কিন্তু এখন আর বেশি থাকে না। এখন
এখন এখন সেভাবে আর মানে লাভ পাচ্ছেন না, তাই তো?
না, লাভ পাচ্ছি না, কিন্তু এখন যা পরিবেশ, ওই খরিদ্দারদের যে গালে স্বাদ পেয়ে যে চাহিদা, ওই অনুযায়ী আমি ছাড়তে পারতেছি না। ওই জন্যই আমার বাধ্যতামূলক লাভ কম হলেও আমার সেই কাজটা করা লাগবে।
এখন কিন্তু এই হাতে ভাজা মুড়ি খুব কমই পাওয়া যায়, কারণ বাজারে গেলেই মুড়ি পাওয়া যাচ্ছে, এই জন্য কিন্তু কেউ কষ্ট করে হাতে ভাজতেও চায় না। তা আপনি যেহেতু এই যে হাতে ভেজে বিক্রি করতেছেন, এই আহ, সুস্বাদু মুড়ি যদি কেউ আমাদের দর্শকরা নিতে চায় তাহলে কি আপনি আহ, বিভিন্ন জায়গা থেকে যদি ফোন করে আপনি কি দিতে পারবেন তাহলে মনে হয়?
হ্যাঁ, বললাম না, সেটা সম্ভব মতো চালিয়ে দেবো। যদি সে বলে আমার পাঁচ মণ দশ মণ দিতে হবে, সেটা তো সম্ভব না।
যদি কেউ চান যে এখান থেকে আপনারা এই হাতে ভাজা মুড়ি নিবেন অল্প পরিসরে, আসলে হাতে ভাজা মুড়ি কিন্তু মেশিন কলকারখানার মতো আহ, অতিরিক্ত আহ, মানে অনেক দেওয়া সম্ভব না। তো আপনারা এই কাকির নাম্বারটি দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা চাইলে এ- এই নাম্বারে কথা বলে এখান থেকে মুড়ি সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।